আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমাদের প্রত্যেকেরই স্বপ্ন থাকে যে একটি বাড়ি নির্মাণ করব এবং একটি বাড়ি নির্মাণ করার জন্য আমাদের মাথায় সর্বপ্রথম আসে বাড়ির ডিজাইন এবং তার পরবর্তীতে হচ্ছে গিয়ে বাড়ির ডিজাইন হাতে পাওয়ার পর বাড়িকে কিভাবে শক্ত করা যায়, কিভাবে শক্ত করে রাখা যায় এবং বাড়ির বেসমেন্ট কিভাবে ঠিক করে রাখা যায়, তো বাড়ি কতদিন টিকবে, এই সব বিষয়গুলো আমাদের মাথায় আসে। তো আসলে বাড়ি শক্তভাবে টিকিয়ে রাখার জন্য বা বাড়ির বেসমেন্ট ঠিক রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে piling. আমরা যদি বাড়ি নির্মাণের সর্বপ্রথম piling করে বাড়িটি তৈরি করি, সেক্ষেত্রে আমাদের বাড়ির টেকসই বেশি হয়। এবং আমরা যদি বহুতল ভবন করতে যাই, যেরকম ধরেন পাঁচতলা, ছয়তলা, সাততলা বা দশতলা, তাহলে সেটার প্রথমেই আমাদের আসে piling. তো piling আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে জিনিসটা একটা বিল্ডিংয়ের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। এবং এই piling টা আমরা মূলত মাটির নিচে করে থাকি, যাতে করে বাড়িটা বেশি দিন টিকে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে piling করতে চান বা আমাদের কাছ থেকে সেবা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ইতিপূর্বে দেখতে পারতেছেন স্ক্রিনে আমাদের একটি কাজ চলতেছে। তো আমি আমার স্ক্রিনে আপনাদের সুবিধার্থে নাম্বারগুলো দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। প্রায় 12 বছর ধরে SRS construction limited Bangladesh এ এই piling সেবা দিয়ে আসছে। তো আমরা খুব অল্প সীমিত লাভে আমরা piling করে দিয়ে থাকি এবং যদি আপনার মনে হয় যে আমাদের কাছ থেকে সেবা নেবেন, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে piling জিনিসটা অনেকে হালকাভাবে নেয়, বাট এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট একটা বিল্ডিংয়ের ক্ষেত্রে, বিশেষ করে বহুতল ভবনের ক্ষেত্রে piling টা খুবই ইম্পর্টেন্ট। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সেবা নিতে পারেন। তো নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব।